33 ফিট বাই 39 ফিট জায়গা, যেখানে 1407 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকে 2 ইউনিটের একটি প্ল্যান নিয়ে আসছি। প্রতিটি ইউনিটে থাকবে দুটি বেডরুম, একটি বাথরুম, একটি কিচেন রুম, একটি ব্যালকনি। প্রিয় বন্ধুরা, খুবই নান্দনিক এবং আকর্ষণীয় স্বল্প খরচে এই বাড়িটি আমরা ডিজাইন করেছি। দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি টোটাল একতলা কমপ্লিট করতে মাত্র 24 লক্ষ টাকা লাগবে। A to Z আমি আপনাদের কাছে আজকে এক্সপ্লেন করবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ইনশাল্লাহ ফুল ভিডিওটি দেখবেন। আপনিও যদি আপনার জমির পরিমাপের আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। আর আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখব, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, 2D floor plan দেখব এবং সর্বশেষ এস্টিমেটিং অ্যান্ড কস্টিং দেখব ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, তাই না টেনে অবশ্যই দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে খুবই সুন্দর নান্দনিক একটি ডিজাইন নিয়ে আসছি। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং নান্দনিকভাবে কালার কম্বিনেশন করেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির মধ্যে 2 ইউনিট থাকবে। যারা যৌথভাবে বসবাস করার চিন্তা ভাবনা করতেছেন অথবা ভাড়া দিবেন, ইনশাআল্লাহ দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে আপনি 1 ইউনিট করতে পারবেন, ফার্স্ট ফ্লোরে 1 ইউনিট করতে পারবেন, চাইলে আপনি 2 ইউনিটে করতে পারবেন। আমরা সেই চিন্তাভাবনা থেকে ডিজাইনটা আমরা ড্র করেছি। প্রিয় বন্ধুরা, যেখানে দুটি বেডরুম থাকবে, একটি বাথরুম, একটি কিচেন রুম, একটি ব্যালকনি, সামনে একটি ফোর্স রেখেছি। দেখতে পাচ্ছেন আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। আমি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে এখন হচ্ছে বাড়ি করার সবচেয়ে সুবর্ণ সুযোগ বাংলাদেশের প্রেক্ষাপটে। আপনি হয়তো মনে মনে চিন্তা করছেন একটি বাড়ি করবেন, কিন্তু আপনি হয়তো এভাবে ডিসাইড করতে পারেন না যে আপনার আসলে বাড়িটি কেমন হবে, কয়টি বেডরুম থাকবে, হয়তো আপনার জায়গার সাথে সামঞ্জস্য হচ্ছে না। আপনার কাছে একটা রিকোয়েস্ট করব, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। আপনার বাড়ি সংবলিত যে কোনো ধরনের বুদ্ধি পরামর্শ ইনশাল্লাহ আমরা আপনাদেরকে তাৎক্ষণিকভাবে ইনশাল্লাহ দিয়ে থাকবো। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। প্রিয় বন্ধুরা, এই যে প্রজেক্টটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটি করেছি আমরা আব্দুল্লাহ আল মামুন নামে সিলেটের এক ভদ্রলোকের জন্য। উনি ইউটিউবে আমাদের নাম্বার দেখেছেন, আমাদেরকে কল করেছেন, ভদ্রলোক রিকোয়ারমেন্ট দিয়েছেন, সেই অনুযায়ী আমরা চেষ্টা করেছি এই নান্দনিক ডিজাইনটি উপহার দিতে। আপনিও যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী স্বল্প খরচে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে আপনি কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে একদম ভুলে যাবেন না।
প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখে শেষ করেছি। চলুন আমি বাড়িটির টপ ভিউ দেখাই। একদম 2D প্ল্যানটা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা 2 ইউনিট সাজিয়েছি। ফার্স্ট টাইম মিডিলে একটা স্টেয়ার থাকবে, সিঁড়ির দুই পাশে দুইটা ইউনিট থাকবে। দেখতে পাচ্ছেন আমাদের এই বাড়িটা খুবই পপুলারিটি অর্জন করেছে। আমরা এই বাড়িটি অনেক অনেক ক্লায়েন্টকে প্রোভাইড করেছি। আমাদের ফার্স্ট টাইম এই বাড়িটি করেছিলাম আমরা কাইয়ুম নামে এক ভদ্রলোকের জন্য। ওনার এই ভিডিওটা দেখেই অসংখ্য ক্লায়েন্টদেরকে আমরা এই বাড়িটি দিয়েছি, কারণ সবারই জায়গা একটু স্বল্প থাকে, বাট রিকোয়ারমেন্টটা বেশি থাকে। সেই কারণে এই স্বল্প জায়গার মধ্যে 2 ইউনিট সাজিয়েছি। এই বাড়িগুলার প্রতিটির রুমের ডাইমেনশন আমি আপনাদের কাছে 2D floor plan দেখাবো ইনশাল্লাহ। যেহেতু আসছেন আপনার প্রয়োজনে দেখবেন, আমি ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের কাছে দিচ্ছি। শুধু একটাই উদ্দেশ্য, আমাদের স্লোগান হচ্ছে আমরা যারা এই বাড়ি করব অবশ্যই আমরা ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বাড়ি করব। শুধুমাত্র একটা ইটের উপর একটা ইট গাঁথলেই শুধু বাড়ি হয়ে যায় না, সেখানে অনেক কারুকার্য থাকে, অনেক শ্রম মেধা ইনভেস্ট করতে হয়। সেজন্য যদি আমরা সেগুলো করতে পারি প্রপারভাবে, তাহলে আমাদের বাড়িটি শত বৎসর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আপনার কষ্টের টাকায় যেহেতু আপনি একটি বাড়ি করবেন, তাহলে আপনার বাড়িটি হতে হবে ইকোনমিক্যাল, টেকসই এবং লংজিভিটি থাকবে। যে বাড়িটি দীর্ঘ সময় থাকবে, আমরা যেটি পরিবেশ বান্ধব হবে সেই জিনিসটাই মডার্ন হাউস দিয়ে থাকে। আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী যারা Bangladesh national building code follow করে, আইবি মেম্বারশিপধারী, তারা সবসময় চেষ্টা করে যেখানে যেই টাকাটা খরচ যাবে সেটা অনুযায়ী। আমি আপনাদের কাছে এটাই উদাত্ত আহ্বান জানাবো, আমরা বাড়ি করব, যত কাটাকাটি দরকার আমরা কম্পিউটার টেবিলে করব, যাতে করে কাজ করতে গিয়ে আমাদের কোনো টাকা অপচয় না হয়, সেদিকটা মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ। তো মডার্ন হাউস আপনাদের পাশে আছে প্রিয় বন্ধুরা। এই বাড়িটি আপনারা টপ ভিউ দেখেছেন, চলুন আমি আপনাদের কাছে বাড়িটির 2D floor plan explain করি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, 33 ফিট বাই 39 ফিট 1 ইঞ্চি, এটা হচ্ছে বাড়িটির টোটাল ল্যান্ড এরিয়া। আমরা যদি ব্যালকনি ধরি তাহলে হচ্ছে আপনার আসবে 42 ফিট 6 ইঞ্চি। এই জায়গার মধ্যে আমরা সাজিয়েছি। ফার্স্ট টাইম হচ্ছে মিডিলে একটি ফোর্স থাকবে, যেটি আমরা 2D আমরা 3D ডিজাইনে দেখেছি। 7 ফিট 11 বাই 6 ফিটের একটি ফোর্স থাকবে। ফোর্সের পরে হচ্ছে স্টেয়ার থাকবে 7 ফিট 1 ইঞ্চি বাই 15 ফিট 4। আমরা স্টেয়ারের নিচ দিয়ে প্রবেশ করব। অনেকেই আছে স্টেয়ার সিঁড়িটা খাড়া হয়ে যায়, বাট আমরা এমনভাবে ডিজাইন করব যাতে আমাদের ক্লায়েন্টরা স্বাচ্ছন্দ্যে নিরাপদে খুব আরামে বাড়িতে উপরে উঠতে পারে, সেই দিক চিন্তা করে আমরা ডিজাইনটা করে থাকি। তাহলে আপনি সিঁড়ি দিয়ে উপরে যাবেন, আসার পরে দুইটা ইউনিট থাকবে, একটা হচ্ছে লেফট সাইড আর একটা রাইট সাইড থাকবে। আমরা ডান পাশের ইউনিটটা আপনাদের কাছে এক্সপ্লেন করি। দেখুন 12 ফিট 2 বাই 14 ফিটের একটি বেডরুম, সাথে একটা ব্যালকনি থাকবে 8 ফিট বাই 3 ফিটের, একটি টয়লেট রেখেছি 8 ফিট বাই 5 ফিট। আপনি চাইলে এখানে দুটি টয়লেটও করতে পারবেন, কোনো সমস্যা নাই। 7 ফিট 6 বাই 12 ফিটের একটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, কিচেনটা হচ্ছে 8 ফিট বাই 7 ফিট। তারপর আমরা যেটা রেখেছি পিছনে একটি বেডরুম প্রায় 16 ফিট বাই 11 ফিটের একটি বেডরুম। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে 2 ইউনিটের প্ল্যান।
এই হচ্ছে 2 ইউনিটের প্ল্যান। আমরা এই বাড়িটি করেছি। এই বাড়িটির যদি স্ট্রাকচারাল ডিজাইনের আপনার প্রয়োজন পড়ে, কতটি কলাম পড়েছে, বিমের সাইজ কেমন হবে, আমরা সব কিছু লোড ক্যালকুলেশন করে করে থাকি। আপনি চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, তাহলে আমরা আপনাকে ফুল ডিজাইনটি প্রোভাইড করবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি যে কোনো প্রয়োজনে ফ্রেন্ডলি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্টগুলো শুনে আপনাদের কাছে প্রোভাইড করতে। আমরা বাড়িটির 2D plan দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শেয়ার করি। প্রিয় বন্ধুরা, আমরা আব্দুল্লাল মামুন ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি, বাড়িটির খরচের হিসাবটি দেখাবো এখন। দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটির একতলা সম্পূর্ণ। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, এটাই একটা মানে আহ্বান জানাবো। আমরা যেই এস্টিমেটগুলো দিয়ে থাকি, আলহামদুলিল্লাহ আমরা যে ক্লায়েন্টদের কাছ থেকে যে ফিডব্যাক পাচ্ছি এগুলো খুবই অথেন্টিক পাচ্ছি আমরা। আমাদের একদম আমরা যেরকম কোয়ান্টিটি অফ ম্যাটেরিয়ালস দিচ্ছি, আপনার রেটের অনুযায়ী অ্যামাউন্ট টোটাল একদম 100% পাচ্ছেন, একদম কম বেশি না। আমি কখনো এটা বলি না যে আমি আপনাদের কাছে রেট কম বলে আপনাদের কাছে বলবো না, বাড়ি আপনার, টাকা আপনার, সবই আপনার। সো আমি একজন ইঞ্জিনিয়ার হয়ে আপনাকে কেন আমি অযাচিত কথা বলবো, আপনাকে অথেন্টিক কথাটাই বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। 1423 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের ইট, বালু, রড, সিমেন্ট বাবদ এই বাড়িটির মধ্যে 5,19,683 টাকা খরচ পড়বে। ছাদ পর্যন্ত খরচ পড়বে এখানে 4,72,877 টাকা। ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ফ্লোর ডালাই এবং গাঁথনি প্লাস্টার সহ যাবে 4,03,477 টাকা। টোটাল নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা পর্যন্ত আপনার 13,95,889 টাকার ইট, বালু, রড, সিমেন্ট খরচ পড়বে। এর সাথে আপনি যদি এখন ফিনিশিং আইটেম কমপ্লিট করতে চান, তাহলে ফিনিশিং আইটেমের ফ্লোর টাইলস থাকবে, রং, টাইলস, ইলেকট্রিক, জানালার গ্রিল বলেন, থাই বলেন, এই কন্ট্রাক্টরের টাকা সহ সব কিছু মিলিয়ে আরও 10,46,140 টাকা খরচ পড়বে। সব কিছু মিলিয়ে মাত্র দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা আপনি কমপ্লিট করবেন 24,42,028 টাকা। প্রিয় বন্ধুরা, ইনশাআল্লাহ আপনি যদি ইকোনমিক্যাল এবং টেকসইভাবে সকল মালামাল সঠিকভাবে পারচেস করতে পারেন, আপনি এই টাকার মধ্যে বাড়িটি কমপ্লিট করতে পারবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের কাছে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার যদি মিস ইউজ না হয় তাহলে 24-25 লক্ষ টাকার মধ্যে আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আমাদের অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।